তেরো তারিখে আমরা সবাই ঢাকা যাব, ফেসবুকে পোস্ট করা আওয়ামী লীগ নেতা গ্রেপ্তার। তেরো নভেম্বর আমরা সবাই ঢাকা যাব লিখে ফেসবুকে পোস্ট করা Matin Molla নামের এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ। শনিবার আট নভেম্বর সকালে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। এর আগে শুক্রবার সাত নভেম্বর রাত দুইটার দিকে Alfadanga উপজেলার টগরবন্দ ইউনিয়নের সাতবাড়িয়া গ্রাম থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার Matin Molla উপজেলার টগরবন্দ ইউনিয়নের সাতবাড়িয়া গ্রামের বাসিন্দা তৈয়বুর রহমানের ছেলে। তিনি ওই ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি। গত বৃহস্পতিবার নিজের ফেসবুক আইডি থেকে ষোলো ব্যক্তির সঙ্গে নিজের একটি ছবি পোস্ট করে Matin Molla লেখেন, তেরো তারিখে আমরা সবাই ঢাকা যাব, দলের দুর্দিনে আমরা দলের পাশে আছি। ফেসবুকে পোস্ট দেওয়ার পর মতিনকে চলতি বছরের আঠারো জানুয়ারি Alfadanga থানায় দায়ের করা বিস্ফোরক দ্রব্য আইনের একটি মামলায় সন্দেহভাজন আসামি হিসেবে গ্রেপ্তার দেখানো হয়। পরে আজ শনিবার সকালে আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়। ওই ছবিতে মতিন মোল্লার সঙ্গে যাদের দেখা যায় তাদের মধ্যে আছেন টগরবন্দ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি জালাল উদ্দিন ফকির ও নয় নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য সুলতান মাহমুদ। Alfadanga থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহজালাল বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকা যাওয়ার আহ্বান জানিয়ে পোস্ট দেওয়ায় গ্রেপ্তার করা হয় মতিন মোল্লাকে। আজ শনিবার আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।